স্বাগতম বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শর্টস ভিডিও। শর্ট ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা একটা গোল কয়েনের মতো দেখতে, একটা মানুষের অবয়ব এখানে সৃষ্টি করেছেন একজন ভাস্কর শিল্পী। পেছনে আছেন এই দোতারার অবয়ব। যে জিনিসের উপর তিনি কারুকার্য ফুটিয়ে তুলেছেন, তার শিল্পকর্ম ফুটিয়ে তুলেছেন, এটা হচ্ছে একটি মহিষের হাড়, একটি মৃত মহিষের হাড়। মৃত মহিষের মাংস খাওয়ার পর যে অবশিষ্ট হাড় থাকে, সেই হাড়ের উপর এই শিল্পকর্ম ফুটিয়ে তুলেছেন। এই কাজটি যিনি করেছেন তিনি হচ্ছেন আমার খুব প্রাণের একজন মানুষ, তার নাম হচ্ছেন ভাস্কর সোহাগ। সোহাগ ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনারা এরকম শিল্পকর্ম ফুটিয়ে তুলতে চান, আপনার নিজের অবয়ব বা নিজের মুখ বা যে কোনো চিত্রকর্ম মহিষের হাড়ে বা যে কোনো কিছুতে ফুটিয়ে তুলতে চান, তো অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ঠিকানা আমি আমার ইনবক্সে দিয়ে দিব। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের পাশেই থাকুন।